আর মারবেন না মাসিমা, আমি মরে যাব।
মারবেন না মাসিমা, মরে যাব। ফুল চন্দন দিয়ে তোকে পুজো করবো হারামজাদা। এই এই, এত সাহস তোর কে দিয়েছে? হ্যাঁ, তুই এত সাহস তোকে কে দিয়েছে? এক মুঠো আচার নিয়ে মনের আনন্দে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই এই হারামজাদা, আচারগুলো তোর বাপ গেলে সম্পত্তি, পয়সা দিয়ে কিনতে হয় না।
আমি নিইনি মাসিমা, বৌদি দিয়েছিল।
ফের মিথ্যে কথা, ফের মিথ্যে কথা বলছিস? বৌদি দিয়েছে তবে রে। না, মারবো না, মারবো না,
আমি ওকে কয়েকটা আচার খেতে দিয়েছি। রান্নাঘরে আলমারিতে আচার দেখে ও বাহানা ধরেছিল।
বাংলা তো ধরবেই। বাপের জন্মে অমন আচার কি চোখে দেখেছে হারামজাদা?
পিসিমা,
বউ, এ বউ, তুমিও বা আচারগুলো দিতে গেলে কেন? হুম, দরদ উতলে উঠলো বুঝি।
ছেলে মানুষ।
ছেলে মানুষ, ছেলে মানুষ, ছেলে মানুষ, ছেলে মানুষকে অত আবদার দেওয়া ভালো নয়। ভালো খেতে পড়তে চাইলে এখান থেকে আর যেতে চাইবে না।
যাবো পিসিমা, মাসিমা নিশ্চয় যাব। যে বড় লোকের ঘরে সামান্য কয়টা আচারের জন্য মার খেতে হয়, সেখানে আমি কিছুতেই থাকবো না। বড়দা এলেই তাকে বলে চলে
বটে রে হারামজাদা, তুই বড়দের কানের কথা তুলবি? হ্যাঁ, তুলবি? তবে রে।
পিসিমা,
বল, বল, এই তোর বড়দার কানে এসব কথা তুলবি? এই বল,
তুলবো ভাই কি, নিশ্চয় তুলবো।
বল, বল হারামজাদা, তোর বড়দার কানে তুলবি? এই দাঁড়া, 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 তোকে আজ আমি জুতো, এই জুতোটা খুলতে দে, এই তোকে আমি জুতো পেটা করব।
জুতোটা নামিয়ে ফেলুন মা। ভেবে দেখুন, জামাইয়ের ভাইকে জুতো মারা আর জামাইকে জুতো মারা সমান কথা।
সাগর,
বড়দা, বড়দা,
কাঁদিস নে ভাই, চুপ কর।
ও কি করেছে জানো? আমার আচারগুলো সব খেয়ে ফেলে দিয়েছে।
আপনার আচারের দাম নিশ্চয় 10-20 হাজার টাকা নয়। আমাকে বললেন না কেন? আমি কুলি মজুর খেটে আপনাকে 10 টাকা আচার কিনে দিতাম।
সাগর,
এবার বলুন তো, আপনার নিজের মেয়ে শিপ্রা যদি আচারগুলো খেয়ে ফেলতো, তাকেও কি আপনি জুতো পিটা করতে পারতেন?
সাগর,
বড়দা, বর্দা আমি
হ্যাঁ, তুই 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 কেন ওদের জিনিসে হাত দিতে গেছিস? পরের জিনিসে এত লোভ কেন? আচারের বদলে মুখে ছাই পাশ দিতে পারিস না?
ওকে আমি কয়েকটা আচার দিয়েছি। পিসিমাকে অযথাই মারধর করছে।
মারধর করেছে। মা, আপনি কল্লোলকে মেরেছেন, তাই বুঝি ওর চোখ মুখ লাল হয়ে গেছে।
তুমি আজই ওকে বাড়িতে পাঠিয়ে দাও, ওই ডেপো ছেলের স্থানে বাড়িতে হবে না।
আজ নয় মা, এক্ষুনি। ও কোনোদিন এই বাড়িতে আসতে চাইতো না। কাকু হাসপাতালে থাকায় কয়েকদিনের জন্য ওকে এখানে এনে রেখেছিলাম। চল কল্লোল, বাড়ি চল। বর্দার কাছে আসবার জন্য খুব বায়না ধরতিস, দেখলি তো এখানে কত মজা, আর কখনো আসতে চাইবি এখানে?
ঠাকুর জামাই,
না, না, আর কোনো দিনে আসতে চাইবো না।
আসিস নে, এ আসিস নে, গরিবের ছেলেদের এখানে আসা উচিত নয়, এখানে তারা আসতে পারে না।
বর্দা,
কে বর্দা? কে বর্দা? বিয়ের পর তো সেই গরিব বর্দা সে মারা গেছে। আজ তার মৃতদেহের উপর যে দাঁড়িয়ে আছে তার একমাত্র পরিচয় সে হচ্ছে বড় লোকের ভাগ্নি জামাই।
ঠাকুর জামাই,
আয়, চলে আয়।
সকাল থেকে ছেলেটা কিছু খায়নি, ও কিছু মুখে দিয়ে যাও।
আমার খিদে নেই।
আর থাকলেও অসুবিধা হবে না, গরিবের ছেলে প্রায় তো উপোস করে থাকতে হয়।
কিন্তু ওই ছেঁড়া জামা প্যান্ট পরে।
যা পরে এসেছিল তাই পরেই চলে যাবে। দামি পোশাক পরার ভাগ্য ওরা কোথায় পাবে বৌদি, ওরা কোথায় পাবে?
ঠাকুর জামাই,
আয় করলো।
ঠাকুর জামাই, বিনা দোষে ছেলেটাকে আমি মারধর করার।
থাক থাক থাক, তোমাকে আর সতীগিরি ফেলাতে হবে না। তুমি যে কত বড় সতী তা আমার জানতে বাকি নেই।
পিসিমা, অসতের কি পরিচয় আপনি পেলেন?
পেয়েছি বইকে। বিয়ের আগে বাপের বাড়িতে তুমি যে ছেলেটির সঙ্গে মজেছিলে,
পিসিমা, এসব আপনাকে কে বলেছে? কে বলেছে আপনাকে এসব কথা? স্বপ্নেও আমি কাউকে।
মজনি কেমন মজনি।
পিসিমা,
দেখো তাহলে এই চিঠিটা তো আর অস্বীকার করতে পারছো না।
চিঠি
হ্যাঁ, চিঠি।
আর চিঠি পিসিমা?
ও না না বাবা, ও সেটা তোকে বলতে পারবো না। তুই আমার সাত রাজার ধনে একটি মাত্র মানিক, তোর মনে বৌমাকে নিয়ে ঝড় উঠুক সেটা আমি চাই না।
সন্ধ্যের ঝড় তুলতে আর কি বাকি রাখলে পিসিমা? চিঠিটা আমায় দাও, দেখি হতে কি আছে।
না বাবা না,
দাও পিসিমা, চিঠিটা আমায় দাও।
না না বাবা না, এ চিঠি দেবো না।
পিসিমা দাও বলছি।
না, শুনবি না যখন তখন নে বাবা। তবে হ্যাঁ, বৌমার মনে যেন দুঃখ দিস নে বাবা। দেখ এই সময় ওরকম মেয়ে ছেলে একটু ভুল ত্রুটি করে থাকে।
সীতা, এ আমি কি পড়লাম? সীতা, এ আমি কি পড়লাম? বিয়ের আগে তুমি
বিশ্বাস করো, আমি ভগবানের নামে শপথ করে বলছি, এ সম্পূর্ণ মিথ্যে।
কে পাঠালে এই বেনামি চিঠি? তোমাকে দেখবার জন্য কার এত ব্যাকুলতা?
কারো নয়,
বাবা,
আমি উকিল, মানুষ চিনতে আমার ভুল হয় না। আমার বৌমা খাঁটি সোনা, তার ভিতর এতটুকু খাত থাকতে পারে না।
তাহলে চিঠি?
চিঠি কই দেখি।
জাল জাল গো খোকা বাবু, জাল। আমি হলফ করে বলতে পারি এ চিঠি পুরোপুরি জাল।
ঈশ্বর কাকা, তুমি কি করে জানলে এই চিঠি জাল?
আমি আবার জানবেনি, তোমরা এ বাড়িতে চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। এ বাড়ির কে কি করে সব আমার নখদর্পণে।
ঈশ্বর কাকা, কি বলতে চাও তুমি স্পষ্ট করে বলো।
বলবেন আবার কি? আজ কদিন ধরে তো এই দিদি ভাই ওই গানের মাস্টারের সঙ্গে ফাঁসুর ফুসুর করতে দেখেছি। হ্যাঁ, দিন তিনেক আগে আমি নিজে কান পেতে ওই দরজার আড়ালে গিয়ে শুনেছি।
এই কি বলি, কি বলি শুয়ার?
চোখ রাঙাবে না হে দিদি ভাই, আমি সত্যি কথা বলতে নিজের বাপকেও কখনো খাতির করিনি।
ঈশ্বর কাকা, এক চিঠির উপযুক্ত প্রমাণ।
এর বেশি উপযুক্ত প্রমাণ ঈশ্বর দিতে পারবে না শান্ত, আমি দিচ্ছি।
বাবা,
এই দেখ, খামের উপর যে স্টাম্পটা আছে ওটা আমাদের এখানকার বৌমার গ্রামের নয়।
বাবা,
এর দ্বারাই সহজে অনুমান করা যায় এটা আমাদের এখানকার কারো চক্রান্ত।
বাবা,
ও দাদা, তা হয়তো হতে পারে দাদা, তা হয়তো হতে পারে, কিন্তু ঈশ্বর যে বললে প্রভঞ্জনের সঙ্গে আমাকে সলা পরামর্শ করতে দেখেছে। ও দাদা, দাদা গো, সম্পূর্ণ মিথ্যে, একদম সম্পূর্ণ মিথ্যে। হ্যাঁ দাদা।
পিসিমা,
ও বাবা, বাবা বিশ্বাস কর বাবা, বিশ্বাস কর, তুই আমার ছেলের মতো।
পিসিমা,
ওরে বাবা শোন, ও বাবা দেখ, আমি এই তোর মাথা ছুঁয়ে বলছি, হ্যাঁ, ওই হারামজাদা ঈশ্বরের কথা এক বিন্দু সত্য নয়।
পিসিমা,
দিদি ভাই,
চুপ! আরে যাও যাও যাও, তোমাকে বুঝতে আমার আর বাকি নেই। আসলে আমরা মা মেয়েকে দাদার ঘাড়ের উপর বসে খাচ্ছি, এটা ওদের সহ্য হচ্ছে না। তবে হ্যাঁ, এ কথাও বলে রাখছি, এ বাড়ি থেকে তাড়াতে হলে দেখো তোমার এত বড় সাহস হবে না। তবে একটা কথা জেনে রেখো, আমি মরবো, তবু আমার দেবতার মতো দাদার স্নেহ ছায়া ছেড়ে আমি কোথাও যাব না দাদা। ও দাদা, আমি কোথাও যাব না।
দিদি ভাইয়ের কথা, দিদি ভাইয়ের কথা আপনি বিশ্বাস করবেন, এই মিথ্যাবাদী আমি নই।
ঈশ্বর,
যদি একটা মিছে কথা আমি বলে থাকি, আমার মুখে বড় রোগ হবে।
ঈশ্বর কাকা,
হ্যাঁ, আমার জিহ্বাটা ওই
ঈশ্বর কাকা,
কি হলো? এখনো পাথরের মতো দাঁড়িয়ে আছিস কেন শান্ত? যা যা, এনে এই চিঠিটা, ওই চিঠিটা নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দে। ওরে বৌমা দাঁড়িয়ে চোখের জল ফেলছে, ওকে ভেতরে নিয়ে গিয়ে একটু সান্ত্বনা দে যা।
কেঁদো না, কেঁদো না সীতা, চক্রান্তের জাল ছিঁড়ে গেছে, চোখ মোছো।
অভাগীর আমার কান্না, কাঁদতেই তো ভগবান আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। সবার কপালে কি হাসি থাকে?
সীতা,
সবাই আমাকে নিন্দা করুক, মন্দ বাসুক, আমার কোনো দুঃখ নেই, তবে তুমি কোনোদিন পরের প্রবচনায় পড়ে আমাকে তুমি অবিশ্বাস করো না
সীতা,
তুমি নিশ্চিন্ত থাকো মা, এই অরিন্দম বেঁচে থাকতে এই বাড়িতে তোমার কোনো মর অবটেটা হবে না, হতে আমি দেব না।
বাবা। বাবা, বাবা, আমাকে আপনি আশীর্বাদ করুন বাবা। শত বিপদকে যেন আমি কুলবধূর আদর্শে
নিশ্চয় নিশ্চয় থাকবে মা, নিশ্চয় থাকবে। সতীর সহায় ওই ভগবান মা, ওই ভগবান।
বাবা, বহু ভাগ্যে আপনার মতন শ্বশুর পেয়েছি। আপনারই স্নেহে আমি আমার মা বাবার কথা ভুলে গেছি বাবা।
বৌমা,
বড় ঘরে চাল চলন আমি বুঝি না, যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি নিজের মেয়ে মনে করে আমাকে ক্ষমা করবেন বাবা, ক্ষমা করবেন, ক্ষমা।
যা যা শান্ত, বৌমার সঙ্গে গিয়ে একটু গল্প সল্প করগে। ওরে, এমন মেয়ে যদি এই বাড়িতে চোখের জল ফেলে তাহলে এই বাড়ির যে অকল্যাণ হবে।
না না বাবা, অকল্যাণ হবে না। সীতাকে আমি চোখের জল ফেলতে দেব না। বউ ঘরের বউ হয়ে আসতে আপত্তি তুলেছিল, আমি ওকে জোর করে এ বাড়ির বউ করে এনেছি। তাই অমনুষেরও মর্যাদা দিয়ে ওকে আমি কোনোদিন ছোট করবো না বাবা, কোনোদিন ছোট।
হ্যাঁ, শান্তর মতো ছেলে পেয়ে আমার আজ।